আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম পারলমের মেশিনে। যারা গেরে ব্যবসা করেন তারা তো সবাই ব্যবসা এই মেশিনের সাথে পরিচিত। মহিলারা যে 12 হাতের শাড়ি পরে অথবা থ্রি পিস যে পরে, এর গিরে কাপড়গুলা তৈরি হয় এই মেশিন দিয়ে। এই যে দেখুন, যে মাক্কু একবার এইদিকে এই সাইডে যায়, তারপর ওই সাইডে যায়, মাঝখান দিয়ে যে সুতার বাইন থাকে, এই বাইনের ভিতরে কাপড়টা আস্তে আস্তে এটা তৈরি হচ্ছে এবং এর থেকে এবং এই যে যে বিম বলে, বিমের ভিতরে এটা আস্তে আস্তে এটা পেঁচাইতেছে। এটা হচ্ছে তাঁত শিল্প। এই তাঁতিরা যে কাপড় বুনে, তারপরে এই কাপড়গুলোকে ডাইঙ্গে পাঠিয়ে রং করে, তারপরে প্রিন্ট করে, তারপরে এগুলা মার্কেটে তোলা হয়। এই যে দেখুন, এই যে কাপড় বিমের ভিতরে এগুলা এই যে জমা হচ্ছে, এই যে বিভিন্ন ডিজাইনের কাপড় এগুলো জমা হয়। তারপরে এগুলো আবার সপ্তাহে সপ্তাহে কাপড়গুলো কাটা হয়। কাটার পরে পিস পিস করে তারা আমাদের কালীবাড়ি বাজার 2500 নারায়ণগঞ্জে নিয়ে আসে। এখান থেকেই সবগুলো কাপড় পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গেরে কাপড়ের মার্কেট। সবাইকে ধন্যবাদ।